কি অদ্ভুত মানুষ আমরা, তাই না? বলছি শ্রী শ্রী সর্বতীর্থ ধামের কথা। প্রত্যেকটা মানুষের ভিন্ন ভিন্ন স্বপ্ন থাকতে পারে, তেমনি আমারও সর্বতীর্থ ধাম নিয়ে স্বপ্ন ছিল, আছে, থাকবে। এমন প্রতিটা মানুষেরই থাকতে পারে। তো প্রত্যেকের স্বপ্ন একরকম হবে তা তো না। এ পর্যন্ত এখানে মন্দির করা যায় বা এখানে আমাদের অনুষ্ঠানগুলো খুব বড় আকারে করা যায় বা এখানে কোনো কিছু বেশ সুন্দরভাবে প্রোগ্রাম করা যায়, এখানে একটা মন্দির করা যায়, এ ধরনের চিন্তা আমার আগে কেউ বলেছে আমার জানা নাই। তা আমি এই পর্যন্ত কয়েকবার মন্দির করার উদ্যোগ নিয়েছিলাম। যখনই আমি উদ্যোগ নেই তখনই কিছু কালো ছায়া এসে ভর করে। অদ্ভুত বিষয় হলো এটা যে এই কালো ছায়াগুলোর পাশেই অনেকেই থাকে যারা মন্দির নিয়ে খুব স্বপ্ন দেখে, কিন্তু যখন কাজের কথা বলি বা একটা এগিয়ে যাওয়ার কথা বলি, যে এগিয়ে যাওয়ার কথা বলে তার পাশে কেউ থাকে না। দূরের থেকে অনেক স্বপ্ন দেখা যায়। তা আমার কথা হচ্ছে, আমি নয় অনেক বড় স্বপ্ন দেখেছি বা আমি চেষ্টা করেছি, আমি ব্যর্থ হয়েছি, ওকে ফাইন। আপনারা কেউ উদ্যোগ নিয়ে করেন না, কেউ তো না করেনি। আমি আমার তরফ থেকে, আমার পর্যায় থেকে যতটুকু সম্ভব আমি সাপোর্ট দিব। তো সমস্যাটা কোথায়? না, বিষয় হচ্ছে যেহেতু আপনি স্বপ্ন দেখেছেন, আপনি স্বপ্ন দেখিয়েছেন, এখন আপনাকেই সব কিছু করতে হবে। বিগত দিনে জমি কেনা, বাথরুম করা বা অবকাঠামোগত যা কিছু উন্নয়ন হয়েছে, আমি দেখি নাই কেউ দায়িত্ব মনে করে এসে বলেছে যে এটা করতে তো অর্থের প্রয়োজন হয়েছে, আপনি এটা রাখেন। কিন্তু আবার পাল্টা প্রশ্নও করা যায়, তাই তাহলে কি সব টাকা আপনিই দিয়েছেন? না, আমি সব টাকা দিইনি, কিন্তু যখন আমি উদ্যোগ নেই তখন আমার মাথায় সব কিছু চড়াইয়া দিয়ে পিছনে কেউ থাকে না। দুর্ভাগ্য এটাই। আর এখানে পাঁচ কোটি টাকা ব্যয়ে, তিন কোটি টাকা ব্যয়ে, দুই কোটি টাকা ব্যয়ে মন্দির করতেই হবে এমনও কোনো কথা নেই। আপনাদের এই মন্দির সংশ্লিষ্ট যাদের দশ লাখ টাকা ব্যয় করে মন্দির করার ইচ্ছা, আপনারা করেন না, আমি তো না করি না, আমার তো কোনো আপত্তি নাই। আমার এখানে দায়িত্বে থাকতে হবে এমনও কিছু না। তো অতএব যারা দেখলাম আজকে সোশ্যাল মিডিয়ায় অনেক রকম কথা বলছেন, কমেন্টসে অনেক রকম কিছু আকারে ইঙ্গিতে বলার চেষ্টা করেছেন, আপনারা উদ্যোগী হয়ে করেন, আমি আপনাদের পাশে থাকবো, কথা দিলাম। আপনাদের পাশ থেকে সরে যাব না। যখন আমি উদ্যোগ নিয়েছি, যেভাবে আপনারা সরে গিয়েছিলেন এভাবে আমি সরে যাব না। ধন্যবাদ, ভালো থাকবেন সবাই।